Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে Cubes নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন আগেই, তারা বেস্ট অফ লাকি, ঠিক আছে? কেননা এটা কিন্তু একটা 100% রিয়েল প্রজেক্ট এবং এখান থেকে গ্যারান্টি সহকারে পেমেন্ট পাবেন, ঠিক আছে? আর যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারাও বেস্ট অফ লাকি হবেন যদি এখন থেকেও পার্টিসিপেট করে কাজ করা শুরু করে দেন, ঠিক আছে? তো যারা আগে পার্টিসিপেট করে নাই তারা কীভাবে পার্টিসিপেট করবেন, আর যারা পার্টিসিপেট করছেন তারা কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন, অর্থাৎ যারা নতুন আছেন তারাও কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, আর যারা পুরাতন আছেন তারাও কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে এখানে বেসিক্যালি ওয়ালেটটা কানেক্ট করে দেখাবো, আর এখানে কিছু আপডেট থিম আছে, এগুলোতে কীভাবে কী কাজ করা লাগে সেটাও আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো প্রজেক্টটাতে আসলে অনেকদিন যাবৎ কাজ করেন আর অলরেডি কিন্তু এখানে অনেকটা ভাইরাল এবং স্ট্রং প্রজেক্ট। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টটাতে একটু হালকা ওনাদের অফিসিয়াল যে টুইটার সেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি আপনাদেরকে এই যে কিউবসের অফিসিয়াল টুইটার সেলের TON Punks এখানে কিন্তু নিয়ে এসেছি এবং এটা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার সেলের এবং এখানে কিন্তু 240 কমিউনিটি আছে, ঠিক আছে? সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এই প্রজেক্টটাকে কে বা কারা ফলো করে রাখছে। এখানে এই প্রজেক্টটাকে সরাসরি টন নিজে কিন্তু ফলো করে রাখছে, একেবারে নিজে, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু প্রুফ দিয়ে দিচ্ছি। এই যে ইয়েস কয়েন আছে, ইয়েস কয়েনও কিন্তু নিজে এটাকে ফলো করে রাখতে আছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে টন, ঠিক আছে? সরাসরি এই টন নিজে কিন্তু এই টংসপানকে ফলো করতে আছে, ঠিক আছে? বুঝতেই পারছেন এই টংসপান প্রজেক্টটা অর্থাৎ Cubes প্রজেক্টটা কতটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে? তো এগুলো আসলে দেখাই লাভ নাই। তো যারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করে নাই, কীভাবে পার্টিসিপেট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা অবশ্যই আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। যারা এখনও পার্টিসিপেট করেন নাই, তো পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ওইখানে কিন্তু আমি আপনাদেরকে একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা কি করেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে এই পিন পোস্ট চেক করবেন, এই যে পিনেট মেসেজ, এখানে ক্লিক করে অল ইন ওয়ান বিশেষ শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কিন্তু আমি একটা কথা লিখছি, click for lucky 7 mining apps list. আপনি এখান থেকে 1 নম্বর এই একেটা ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটা কথা বলি, এই লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে আপনি পার্টিসিপেট করবেন এবং প্রত্যেকটা প্রজেক্ট আমি গ্যারান্টি দিতে পারি এগুলো মার্কেটে আসবেই আসবে, ঠিক আছে? মিমিফাই কিন্তু অলরেডি প্রি মার্কেটে চলে আসছে। মার্কস ইম্পেয়ার কিন্তু আমরা 30 তারিখে বিশাল একটা পেমেন্ট পাবো। ইয়েস কয়েন 100% বাইন্যান্সে লিস্টিং হবে। কুপ কিন্তু একেবারে ভুবন কাঁপানো প্রজেক্ট। টনেক্সটাও কোটিপতি, not pixel স্বপ্নপূরণ, এটা কিন্তু এই যে এই তিনটা কিন্তু সরাসরি টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। এই যে কুপ, টনেক্স ডাও, not pixel, এই তিনটা কোনোভাবেই মিস করবেন না, এটা কিন্তু সরাসরি টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে? তারপর মেজর একেবারে বাইন্যান্সে লিস্টিং হবে, বুলুম বাইন্যান্সে লিস্টিং হবে, হট কিন্তু একেবারে এক একটার দাম $15, ঠিক আছে?
কি বলবো, ফিনটুবি বাইন্যান্সের বিপি, ঠিক আছে। টন স্টেশন অতি তাড়াতাড়ি লিস্টিং হবে আর 9-10 দিন পরেই, ঠিক আছে। ট্রাজেল টাইপ অর্থাৎ গুপ্তধন, এই নমিস কিন্তু খুবই ভালো প্রজেক্ট, নীল ডায়মন্ড, এগুলো মিস করবে না। প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আমার ভেরিফাই করা এবং চেক করা। ম্যাথসেনে কিন্তু খুবই একটা ভালো আপডেট আসছে, আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, দেখাচ্ছি এখান থেকে শিট কয়েন একেবারে কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, গ্যারান্টি সহকারে পেমেন্ট পাবেন, ঠিক আছে। এখান দেখেন কিন্তু একটা কথা লেখা আছে Cubes ভয়ঙ্কর স্ট্রং, অর্থাৎ এই প্রজেক্টটাকে যারা মিস করবেন তারা কিন্তু আফসোস করবেন। আর এইখানে আসার পর এখান থেকে Cubes আছে ভয়ঙ্কর স্ট্রং, আপনি সরাসরি এই যে Cubes আছে এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে Cubes প্রজেক্টটার এখানে কিন্তু কয়েকটা স্ক্রিনশট দেওয়া আছে, আপনি কিন্তু এখান থেকে স্ক্রিনশটগুলো দেখতে পারেন, ঠিক আছে। এই যে এখানে কিন্তু অলরেডি এই যে 19 মে কিন্তু আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করেছিলাম, অনেকদিন আগেই শেয়ার করেছিলাম, এর পরবর্তীতে কোনো ভিডিও দেওয়া হয় নাই, আমি আপনাদেরকে আজকে শুধুমাত্র ভিডিওটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। আর এটাতে কিন্তু অলরেডি কীভাবে পার্টিসিপেট করতে অলরেডি কিন্তু একটা জয়েন্ট ভিডিও আছে, আপনারা জয়েন্ট ভিডিও দেখতে পারেন। তাছাড়া এখানে কিন্তু আমি আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করার ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিও দেখে কাজ করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি এখান থেকে যে প্লে আছে সরাসরি প্লেতে ক্লিক করুন, ক্লিক প্লে। তো আমি এখান থেকে প্লেতে ক্লিক করব, ক্লিক প্লে। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এরকম একটু লোড নেবে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো ফাংশন ফাংশন নিয়ে আসতেছে। এখান দেখেন কি বলছে অফলাইন আর্নিং, এখানে কিন্তু আপনি অফলাইনে আর্নিং করতে পারেন। এখান থেকে আপনি যদি এইভাবে কালেক্টে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এতগুলো পাবেন, এর জন্য কিন্তু আপনার ফ্রি দিতে হবে। আর এখান থেকে আপনি ফ্রিতে নিতে এখানে কিন্তু আপনি 2.05কে ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ফ্রিতেই নেবো, যে কালেক্টটা ক্লিক করবো, কালেক্ট। তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখন এখানে কীভাবে কাজ করে, এখানে মূলত এই যে হ্যামার আছে, এই হ্যামারটা মূলত এখান থেকে এই যে এটার পর ট্যাপ ট্যাপ করতে হয়, ট্যাপ ট্যাপ করলে কিন্তু এখান থেকে মাইনিংটা হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন, ঠিক আছে। এই হাতের উপর আপনি দেবেন, এগুলো দিলেই কিন্তু আপনার এখান থেকে মাইনিংটা হবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনি এখান থেকে হাতুড়ি কিন্তু এই যে শপ আছে, শপে ক্লিক করে এখান থেকে হাতুড়ি কিন্তু কিনতেও পারবেন। এখানে কিন্তু এই অনেকগুলো ফাংশন মোশন আছে, এগুলো কিনতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এই যে Cubes পয়েন্টটা আপনাকে আবার দিতে হবে, ঠিক আছে। তো কিনতে আসলে কাউকে বলবো না, এখানে আপনি একটু একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানে অটোমেটিক এই যে উপরে আছে এই দুইটা অপশন থেকে আপনার কিন্তু অটোমেটিক তারা কিন্তু দিতে থাকবে, ঠিক আছে। হাতুড়ি, ঠিক আছে, এই হাতুড়ি দিয়ে মূলত এখান থেকে আপনাকে এইটা ভেঙে একেবারে টুকরো টুকরো করে দিতে হবে, তবেই কিন্তু আপনার এখান থেকে এই যে টোটাল যে পয়েন্ট আছে এখানে কিন্তু এই কিউবসটা জমা হতে থাকবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন এই যে এখানে একটা অপশন আছে এবং এখান থেকে এখানে কিন্তু অলরেডি এগুলো পড়ে থাকবে, ঠিক আছে। আপনি এখান থেকে হাতুড়ি দিয়ে বাইরে থাকবেন, বাড়িতে বাড়িতে কিন্তু একসময় আপনার এখান থেকে মানে গেমটাও খেলা হয়ে যাবে, আপনার কী করবেন এখান থেকে কিন্তু আপনার এটা বেড়ে যাবে, ঠিক আছে। তাছাড়া আপনি কিন্তু এখানে একটা অপশন আছে, আপনাকে যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে এই হাতুড়িটা নিতে পারেন। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বক্স চলে আসে। আপনি যদি এখানে আবারটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বক্স চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনি সরাসরি আপনাকে এখানে ব্যালেন্স দিয়ে আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে। এইটা আসলে ব্যালেন্স দিয়ে নেওয়ার দরকার নাই, ব্যালেন্স দিয়ে নিলে আপনার লস হবে। তো এখান থেকে আপনি এগুলো ক্লিক ক্লিক করে এখান থেকে আপনি এটা ভাঙবেন, ঠিক আছে। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু ওয়েট করেন। তো যাক বন্ধুরা, এখানে আপনি এইভাবে ট্যাপ ট্যাপ করে এখান থেকে ইনকামটা করবেন, ঠিক আছে। ইনকামেরটা মূলত আপনার এখান থেকে এই যে ব্যালেন্স আছে এই ব্যালেন্সে আপনার জমা হবে, ঠিক আছে। তারপর এখানে আর একটা অপশন আছে, এখানে কিন্তু দুইটা জিনিস নিচে দেখেন কিন্তু একটা এই যে প্রশ্নবোধক দিয়ে এখানে একটা পয়েন্ট আছে, এটা কিন্তু আপনি এখান থেকে এইভাবে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, ঠিক আছে।
আর এখানে কিন্তু উপরে একটা আছে, এটা হচ্ছে মূলত নেটিভ যে কয়েন Cubes. আপনি যদি এখান থেকে এই যে মানি ক্লিক করেন, তো মানি ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সামনে ঠিক এরকম আরেকটা ইন্টারফেস চলে যাবে। এখানে আপনি ট্যাপ ট্যাপ করবেন, এখানে ট্যাপ ট্যাপ করে যে ব্যালেন্সটা পাবেন এইটা মূলত আপনার জমা হবে কোথায়, এই যে উপরে ঘর আছে উপরে জমা হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু এই যে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই লেভেলে মাইনিং করলে এটা নিচে জমা হবে। আর আপনি যদি এখানে মানি ক্লিক করেন, তো মানি ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি মাইনিং করলে যেটা হবে সেটা মূলত এখানে হবে। অর্থাৎ একসাথে কিন্তু আপনি দুইটা কয়েন মাইনিং করতে পারছেন, ঠিক আছে। তো এখন আপনি এখানে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা দেখাচ্ছি। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনি যে কাজটা করবেন, উপরে দেখেন কিন্তু একটা অপশন আছে ক্লাইম। আপনি সরাসরি এই যে ক্লাইম আছে ক্লাইম এটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে ডেইলি ক্লাইম, অর্থাৎ এখানে 2500 ড্রপস কিন্তু আপনি এখানে ক্লাইম করতে পারেন, বিনিময়ে কিন্তু আপনাকে 0.15 টন আপনাকে দিতে হবে, ঠিক আছে। এইটা দিয়ে কিন্তু আপনি এখানে ক্লাইমও করতে পারেন প্রতিদিন এবং এখানে কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বেসিক্যালি ওয়ালেটটা কানেক্ট করে দেখাবো। তো এখান থেকে আমি এই যে ক্লাইম 0.15 টন আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে এই যে টন কানেক্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম কতগুলো ওয়ালেট চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কোন ওয়ালেটটা সিলেক্ট করবেন, এখান থেকে আপনি চাইলে টন কিপ্যাডটাও সিলেক্ট করতে পারেন, নতুবা এখান থেকে ওপেন ওয়ালেট টেলিগ্রাম এটাও কানেক্ট করতে পারেন। তো আমি এখানে সরাসরি টেলিগ্রামের যে অরিজিনাল ওয়ালেট আছে সেটাই কানেক্ট করবো, যেহেতু এটা অলরেডি টন কমিউনিটি নিজেই ফলো করে রাখছে, ঠিক আছে, এবং একটা রিয়েল প্রজেক্ট, সেক্ষেত্রে এখানে আমার কোনো ভয় নাই, ঠিক আছে। তো আমি এখান থেকে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এখান থেকে টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেটা কিন্তু অ্যাক্সেস চাবে কিংবা অ্যাক্সেস আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটু মানে লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার টেলিগ্রামের যে পাসওয়ার্ড আছে ওয়ালেটের সেটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি। তো যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার টেলিগ্রাম ওয়ালেটের পাসওয়ার্ডটা দিচ্ছি এবং এখানে ইনস্ট্যান্ট আমার কিন্তু টিকমার্ক চলে আসছে, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমার এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে আমার যে ওয়ালেটে যতগুলো ব্যালেন্স আছে এটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। এই ব্যালেন্সটা থেকে আপনি এখানে 0.15 যদি আপনি টন দিয়ে এটা ক্লাইম করতে পারেন, আর যদি আপনি চান নাও করতে পারেন, ঠিক আছে। এটা যদি আপনি করেন সেক্ষেত্রে করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে এখন কেটে দেন, কেটে দিলে কিন্তু আপনার এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি এখানে কেটে দেন, তো কেটে দেওয়ার সাথে সাথে এখন যদি আপনি পুনরায় এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি আবার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আশা করি এইভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে একটু যদি ব্যাগে যাই, ব্যাগে আসার সাথে সাথে এখানে কিন্তু আপনি এখান থেকে এখন মাইনিংটা করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এইভাবে আপনারা আসলে ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে কিছু অপশন টপশন অলরেডি আছে। এখান থেকে যে ফ্যান্স আছে, ফ্যান্সে যদি ক্লিক করেন তো এখানে কিন্তু অনেকগুলো ফ্যান্সের অপশন আছে, আপনি এগুলোকে দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি যদি ব্যাগে যান, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে যে হার্ট রেট আছে, এখান থেকে আসলে আপনি হার্ট রেটও দেখতে পারেন। প্রজেক্টটা কিন্তু খুব একটা ইউনিক প্রজেক্ট ছিল। এই যে দেখেন এখানে কিন্তু হার্ট রেটের কিন্তু একটা মানে ইটু দেওয়া আছে, ঠিক আছে। এটাকে এখানে কিন্তু যে কীভাবে কি মাইনিং করতেছে, এখানে এতগুলো মানুষে এখানে কন্টিনিউসলি মাইনিং করে, ঠিক আছে। বুঝতেই পারছেন প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট, এতগুলো মানুষে, ঠিক আছে।
তারপর এখান থেকে আপনারা এটা যদি ব্যাগে যান, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে যে পুল আছে, আপনি যদি পুলে ক্লিক করেন, তো পুলে ক্লিক করার সাথে সাথে এখানে বিভিন্ন পুল টুল আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো পুল আসলে দেখার কোনো দরকার নেই, এগুলো কোনো আজে বাজে জিনিস, এগুলো না দেখলে হবে, ঠিক আছে। তারপর এখানে নিউজ আছে, নিউজে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অফিসিয়াল টুইটার সেল এবং টেলিগ্রাম সেল আপনারা কিন্তু এখান থেকে পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর কি বলবো, আপনারা যারা এখনও মিস করতেছেন সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন এবং পার্টিসিপেট করে এখান থেকে আপনারা ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করতে থাকেন, ঠিক আছে। আর এখানেও কিন্তু আপনি মাইনিং করবেন, কেননা এটাই কিন্তু ওনাদের নিজস্ব নেটিভ টোকেন, ঠিক আছে। আর এখন যেটা নিয়ে এসেছে এটা হচ্ছে আর একটা হয়তো টোকেন, এটা আসলে কীভাবে কী করে এটা জানি না ভবিষ্যতে, কিন্তু মাইনিং করে এটাও কালেক্ট করে রাখবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।